Hello guys, good evening. আমরা আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মঙ্গলবার, আজকে আমার বড় দোকান বন্ধ আছে। আর বড় মঙ্গলবার মানে বহরমপুরে সব বন্ধ, তাই আমরা ঝটপট রেডি হয়ে চলে এলাম একটা দোকানে আমের জুস খেতে। ভাবলাম চলো আমের জুস খেয়ে আসি গা। এখানে এই দোকানটায় আমের জুসটা খুব সুন্দর করে, হ্যাঁ খুব সুন্দর করে আর খুব টেস্টি লাগে, তাই জন্য এখানে আমরা প্রায়ই আসি। আর এখানে আমের জুস খাই, 20 টাকা করে কাপ নেয়। আর আয়ুষকে বললাম চল খেয়ে আসি গা, তা আয়ুষ চলে এসেছি, আমরা সবাই চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখো। আমাদের জুস খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাব, বাড়ির দিকে রওনা দেব। তোমাদের যদি আমার এই পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের ভিডিওটিকে একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা তোমরা যেন একটু।